মেটা অ্যাডের ট্র্যাপে পড়ে আমরা প্রতিদিন হাজার হাজার ডলার নষ্ট করছি, কি বিশ্বাস হচ্ছে না, তাই তো? আসুন আপনাদেরকে বেশ কিছু উদাহরণের মাধ্যমে আমি বিষয়টি বুঝিয়ে দেওয়ার ট্রাই করি। এর মধ্যে একটি উদাহরণ হতে পারে, ধরুন আপনি $50 একটি ক্যাম্পেইন রান করেছেন, কোনো কারণে আপনার ডলার শেষ হয়ে গেছে। আপনি নতুন করে ডলার রিলোড দেওয়ার সাথে সাথে দেখবেন মেটা খুব দ্রুত আপনাকে ইমপ্রেশন এবং রিচ দিয়ে আপনার $50 থেকে $30 থেকে $40 পর্যন্ত সে কেটে ফেলেছে এবং কোনো রকম সেল সে দেয়নি। তো এ ধরনের ট্র্যাপে কে কে পড়েছেন আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওতে বেসিক্যালি চারটা বিষয় কভার করব। একটি হলো মেটা অ্যাডসের ফাঁদ, যেখানে সবাই পড়ে, বাজেট বাড়ানোর উপায়, Meta Ads Strategy, কম খরচে বেশি সেলস পাওয়ার টিপস। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। সো রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আসুন শুরু করি, let's get started. শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি অ্যাড অ্যাকাউন্টের একটি ক্যাম্পেইনে রয়েছি। সো এখানে আপনারা বাই ডিফল্ট ক্যাম্পেইনটি দেখতে পাচ্ছেন, যেভাবে আমরা সাধারণত পারফরমেন্স সেকশন থেকে ক্যাম্পেইনটি দেখে থাকি। তো এখানে ব্রেকডাউন থেকে আমরা যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, ডেমোগ্রাফিক্স, এবং এখানে রয়েছে অডিয়েন্স সেগমেন্টস। এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আমরা এখানে অডিয়েন্স সেগমেন্ট রিপোর্টটি দেখতে পাচ্ছি। তো এখানে দেখুন দুই ধরনের, বেসিক্যালি তিন ধরনের সেগমেন্ট রয়েছে। আমরা এই রিপোর্টটি চার ধরনের সেগমেন্টে দেখতে পারি, সে বিষয়ে আমি আসছি। কিন্তু তার আগে এঙ্গেজড অডিয়েন্স বলতে সাধারণত কি বোঝাচ্ছে, এখানে আমরা যদি মাউসের কার্সারটি হোভার করি তাহলে কিন্তু আমরা এটার যে মিনিংটা সেটা আমরা নিয়ে নিতে পারবো বা দেখে নিতে পারবো। যেমন এখানে বলছে যে an audience that you defined in ad account settings as people who are aware of your business or interacted with your products or services but have not made a purchase. So যারা অলরেডি আপনার বিজনেসে ইন্টারাক্ট করেছে, অর্থাৎ বিভিন্নভাবে হয়তোবা ভিউ পেজ করেছে, অ্যাড টু কার্ট করেছে অথবা ইনিশিয়েট চেক আউট করেছে বাট পারচেস করেনি, এ ধরনের মানুষগুলো হচ্ছে এঙ্গেজড অডিয়েন্স হিসাবে সে কাউন্ট করে। আচ্ছা, নিউ অডিয়েন্স মানে আমরা সবাই বুঝি যে একদমই ব্যবসা সম্পর্কে এখনো জানে না সে মানুষটি, বা সার্ভিস সম্পর্কে এখনো পর্যন্ত শোনেনি, সে মানুষটি হচ্ছে নিউ অডিয়েন্স, বা সেই মানুষগুলো হলো নিউ অডিয়েন্স। আননোন হচ্ছে যাকে ফেসবুক আসলে ডিটারমাইন করতে পারছে না যে এই অডিয়েন্স আসলে কারা, এ ধরনের অডিয়েন্সকে আননোন বলা হচ্ছে। এখানে ডিটেল এখানে দেখুন রয়েছে যে audience segments weren't defined for this campaign. এই ক্যাম্পেইনে যে সেগমেন্টকে মানে ডিফাইন করা হয়নি তাদেরকে বলা হচ্ছে আননোন। এবং পরবর্তীতে কি বলছে যে at the time of impression, so these results weren't categorized as new audience, engaged audience or existing customers. So যেহেতু এটা কোনো ক্যাটাগরিজের মধ্যে পড়ছে না, সেহেতু এটাকে বলা হচ্ছে আননোন অডিয়েন্স। তো এখানে আমরা পাচ্ছি কি, আমরা পাচ্ছি এঙ্গেজড অডিয়েন্স, নিউ অডিয়েন্স, আরেকটি অডিয়েন্স রয়েছে যারা হচ্ছে এক্সিস্টিং অডিয়েন্স, অর্থাৎ যারা অলরেডি আপনার অডিয়েন্স হিসাবে রয়েছে, সেখানেও একটা ক্যাটাগরি তৈরি হয় এবং এখানে শো করে। বাট আমরা যে ক্যাম্পেইনটি চালিয়েছি এখানে এই ধরনের এক্সিস্টিং অডিয়েন্সের কোনো সেগমেন্ট নাই বিধায় এখানে শো করছে না। আরেকটা ক্যাটাগরি এখানে শো করে, সেটা হচ্ছে আনক্যাটাগরাইজড। আনক্যাটাগরাইজডটাও এখানে শো করে, অর্থাৎ এখানে আপনি টোটাল পেয়ে যাবেন 5টা ক্যাটাগরি, বাট আমরা এখানে পাচ্ছি 3টা category because of this campaign. এখন আমরা যদি একটু রেজাল্টের দিকে খেয়াল করি তাহলে এই ক্যাটাগরি দেখানোর উদ্দেশ্যটা খুব সহজেই বুঝে নিতে পারবো। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে রেজাল্ট শো করছে। আমরা অ্যাডসেটের প্রথম যে অ্যাডসেটটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়েবসাইট পারচেস হয়েছে কয়টা, 88টি। এখান থেকে এঙ্গেজড অডিয়েন্স থেকে এসেছে পারচেস 37 এবং নিউ অডিয়েন্স থেকে আমাদের পারচেস এসেছে 51। পরবর্তী অ্যাডসেটে আমরা দেখতে পাচ্ছি টোটাল পারচেস 37, আমরা এঙ্গেজড অডিয়েন্স থেকে পেয়েছি 14 এবং নিউ অডিয়েন্স থেকে আমরা পারচেস পেয়েছি 23। পরবর্তীতে যে অ্যাডসেট রয়েছে সেখানে আমরা পারচেস পেয়েছি টোটাল 79, আমরা এঙ্গেজড অডিয়েন্স থেকে পেয়েছি 35 এবং নিউ অডিয়েন্স থেকে পেয়েছি 44। এবং তারপরে যে অ্যাডসেটটি রয়েছে সেখানে আমরা টোটাল পারচেস পেয়েছি 115 এবং আমরা এঙ্গেজড অডিয়েন্স থেকে পারচেস পেয়েছি 50, নিউ অডিয়েন্স থেকে আমরা পারচেস পেয়েছি 65। তো এখানে এই রিপোর্টটি যদি আপনারা অ্যানালাইসিস করেন তাহলে খুব সহজেই বোঝা যাচ্ছে যে এই ক্যাম্পেইনের ক্ষেত্রে আমরা নিউ অডিয়েন্স থেকে সবচেয়ে বেশি পরিমাণ সেলস পেয়েছি। আরেকটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, সেক্ষেত্রে আমি অডিয়েন্স সেগমেন্টটি এখান থেকে রিমুভ করে দিব এবং এখানে ড্রপ ডাউনে ক্লিক করে আমি চলে যাব কম্পেয়ার অ্যাট্রিবিউশন সেটিংস। এখানে দেখতে পাচ্ছেন অ্যাট্রিবিউশনের বেশ কিছু সেগমেন্ট দেওয়া রয়েছে, স্ট্যান্ডার্ড অ্যাট্রিবিউশন। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো সিলেক্ট করতে পারেন। আমার ক্ষেত্রে আমি জাস্ট দেখানোর জন্য ওয়ান ডে ভিউ এবং ওয়ান ডে ক্লিক এটিকে শুরুতে সিলেক্ট করব। দেন আমি এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাট্রিবিউশন সেটিংস আমরা এখন one day view all conversions এবং one day click all conversions দেখতে পাচ্ছি। এখানে আসলে পার্থক্যটা কি আপনারা একটু ক্লোজলি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখুন, ওয়ান ডে ভিউর ক্ষেত্রে প্রথম যে দিন সেখানে আমরা 3টা ওয়েবসাইট পারচেস পেয়েছিলাম এবং পরবর্তীতে ওয়ান ডে ক্লিক অন কনভার্সনের ক্ষেত্রে এখানে পর্যায়ক্রমে আমরা পারচেস পেয়েছি 88টি, 36টি, 77টি, 113টি এবং পরবর্তীতে একটি। আমি আবারও কলামে যাচ্ছি এবং এখান থেকে কম্পেয়ার অ্যাট্রিবিউশন সেটিংসে যাচ্ছি। তো এখানে আমি এই যে দুটি সিলেক্ট করেছিলাম এই দুটিকে আমি জাস্ট আনসিলেক্ট করব এবং এখন আমি 7 days click 1 day view যে অ্যাট্রিবিউশনে বেসিক্যালি আমরা বাই ডিফল্ট অ্যাড চালিয়ে থাকি সেটাতে দেখব। সো এখানে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা 1 ডে ভিউতে আমরা সেলস পেয়েছি 3টা এবং পরবর্তীতে আমরা 7 ডে ক্লিক ফার্স্ট কনভার্সন যেটা সেখানে 317টা টোটাল, আমি সবগুলো মিলিয়ে একসাথে বলছি 317টা ওয়েবসাইট পারচেস পেয়েছি। এখন যদি আবারও আমি কম্পেয়ার অ্যাট্রিবিউশন সেটিংসে যাই এবং প্রত্যেকটি প্যারামিটারকে একসাথে সিলেক্ট করে দিই এবং অ্যাপ্লাই করি, তাহলে আপনি এখন প্রত্যেকটি প্যারামিটার থেকে কি পরিমাণ রেজাল্ট এসেছে, কোন সময়ে কোন রেজাল্ট এসেছে সেটি কিন্তু এখানে ডিটেলে দেখে নিতে পারছেন। তো এই বিষয় দুটোকে স্পেসিফিকভাবে কেন আমি এই ভিডিওতে দেখাচ্ছি, কারণ এই জায়গাগুলো কিন্তু আমরা বেসিক্যালি মিস করে যাই। কারণ অডিয়েন্স সেগমেন্টে আপনি কোন অডিয়েন্সের কাছে অ্যাড দিবেন সে বিষয়টা কিন্তু ডিপেন্ড করছে আপনি কোন জায়গা থেকে খুব বেশি পরিমাণে কনভার্সন আনতে পারছেন, সেখানেই আপনি বেশি বাজেট অ্যালোকেট করবেন। এখন আপনার যদি নতুন কাস্টমার থেকে কনভার্সন বেশি আসে বা নতুন অডিয়েন্স থেকে, তাহলে কিন্তু আপনার এক্সিস্টিং যে অডিয়েন্স রয়েছে বা অন্যান্য যে অডিয়েন্স রয়েছে সেখানে কিন্তু ইনভেস্ট করার খুব একটা প্রয়োজন নেই, বা করলেও সেখানে ইনভেস্টমেন্টটা কম দিবেন। আপনার নিউ অডিয়েন্সের কাছে ইনভেস্টমেন্টটা বেশি যাবে, অর্থাৎ রিপোর্ট বলে দিবে যে আপনি কাদের কাছে আপনার ইনভেস্টমেন্টটা বেশি করবেন, কাদের কাছে আপনি ইনভেস্টমেন্টটা কম করবেন। এক্ষেত্রে অ্যাট্রিবিউশন সেটিংস সেম, অর্থাৎ আপনি 7 দিনের ক্ষেত্রে বেশি সেলস পাচ্ছেন নাকি একদিনে বেশি সেলস পাচ্ছেন। One day click one day ভিউতে যদি বেশি সেলস পান তাহলে আপনি সেভাবে আপনার ক্যাম্পেইনকে সাজাবেন। আপনি যদি 1 day click 7 days view এভাবে যদি সিলেক্ট করে দেখেন যে বেশি কম কনভার্সন পাচ্ছেন, তাহলে কিন্তু আপনি সেভাবেই আপনার ক্যাম্পেইনগুলোকে সাজাবেন। তো মেটা ফাঁদ কেন বলছি, যে এই সমস্ত বিষয়গুলো কিন্তু মেটা ওপেন আপ করে নাই, সো আমরাও খুব একটা বেশি অ্যানালাইসিস করে খুব ডিপ ড্রাইভ করি না, যে কারণে কিন্তু মেটা এই বিভিন্নভাবে রুলসের মধ্যে ফেলে সে কিন্তু আমাদের থেকে ডলার বেশি বেশি কাটতে থাকে এবং আমরা বুঝতেও পারি না বা কি কারণে আমাদের এই যে ডলারগুলো চলে যাচ্ছে সেই বিষয়গুলো আমরা খুব একটা বুঝে উঠতে পারি না। বাট মেটা কিন্তু ঠিকই আমাদের থেকে ব্যবসা করছে, সো that সে চাইবে সবসময় আমাদেরকে ধোকা দিয়ে বা বিভিন্নভাবে আমাদের থেকে ডলারটাকে কাটতে। আমাদেরকে যেটি ট্রাই করতে হবে অ্যাজ এ মার্কেটার হিসাবে বা অনলাইন বিজনেসম্যান হিসেবে আমাদের ট্রাই করতে হবে ম্যাটার এই সমস্ত ডিপ ড্রাইভ যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলোকে জেনে বুঝে তারপরে পরবর্তী সিদ্ধান্তগুলো নিতে হবে এবং তাহলেই আমরা আমাদের বাজেটের প্রপার ইউটিলাইজটা করতে পারবো। তো এক্ষেত্রে মেটা বেশ কিছু প্যারামিটার দিয়ে রেখেছে যেগুলো বাই ডিফল্ট আমরা দেখে অনেক বিষয় সম্পর্কে জানতে পারি এবং এই অ্যানালাইটিক্সগুলো আমাদের পরবর্তী সিদ্ধান্তগুলো নিতে সহযোগিতা করে। তাছাড়াও বেশ কিছু অ্যানালিটিক্স কিন্তু আমাদের প্রয়োজন হয়, যেগুলো কাস্টমলি মেড করে নিতে হয়। যেমন আপনি একটি ভিডিও যদি হুক রেট দেখতে চান যে হুক রেটে কতজন মানুষ আটকেছে, তো সেটি দেখার জন্য কিন্তু আপনাকে কাস্টম ম্যাট্রিক্স তৈরি করে নিতে হবে। সেটি কিভাবে তৈরি করতে হবে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো সেজন্য এখানে ড্রপ ডাউন থেকে আমি চলে যাব কাস্টমাইজ কলামস। এখানে অলে আপনারা বাই ডিফল্ট যে প্যারামিটারগুলো রয়েছে সেগুলোকে পেয়ে যাবেন। যেমন এখানে প্রথমে রয়েছে পারফরমেন্স। পারফরমেন্সে বেশ কিছু বাই ডিফল্ট আমরা পেয়ে যাই, যেমন ধরুন delivery, action, ad set name, এ ধরনের বিষয়গুলো কিন্তু আমাদের বাই ডিফল্ট সিলেক্ট করা থাকে। আপনার প্রয়োজন হলে আপনি এখান থেকে অন্যান্য যে বিষয়গুলো আনচেক করা থাকে সেগুলোকে চেকিং করে নিতে পারেন, তাহলে আপনি সেগুলোকেও রিপোর্টে দেখতে পাবেন। এছাড়া রয়েছে অ্যাড রিলেভেন্স, ডায়াগনস্টিক্স। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোয়ালিটি র্যাঙ্কিং রয়েছে, এঙ্গেজমেন্ট রেট র্যাঙ্কিং রয়েছে, কনভার্সন রেট র্যাঙ্কিং, এ সমস্ত বিষয়গুলো রয়েছে। কস্টের ক্ষেত্রে আমরা পাচ্ছি কস্ট পার রেজাল্ট, পাচ্ছি cost per 1000 account center accounts reached, আরেকটি রয়েছে সিপিএম বা cost per 1000 impression. So performance funnel এখানে রয়েছে, রয়েছে এঙ্গেজমেন্ট, রয়েছে পেজ পোস্ট, এখানে পেজের যে বিভিন্ন প্যারামিটারগুলো, পোস্ট, রিচ, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এছাড়াও এখানে রয়েছে ক্লিক, রয়েছে মিডিয়া। মিডিয়ার ক্ষেত্রে আপনি এখানে 2 সেকেন্ড কন্টিনিউয়াস ভিডিও প্লেস পাবেন, 3 সেকেন্ড ভিডিও প্লেস পাবেন, থ্রু প্লে পাবেন, রয়েছে video plays at 25%, video plays at 50%, video plays at 75%, video plays at 95%, video plays at 100%। So এছাড়াও আরও বেশ কিছু প্যারামিটার রয়েছে, আপনারা একটু ডিপ ডাইভ করবেন, এখানে একটু দেখে নেবেন। অলমোস্ট এখানে ম্যাট্রিক্স রয়েছে প্রায় 200-এর মতো। এছাড়াও আমরা বেশ কিছু কাস্টম ম্যাট্রিক্স তৈরি করতে পারি, যেগুলো আমাদের পরবর্তীতে আরও ভালো অ্যানালিটিক্স করার জন্য প্রয়োজন পড়ে। তো সেটি করার জন্য এখানে কাস্টমসে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু ম্যাট্রিক্স এখানে তৈরি করে রেখেছি। নতুন একটি ম্যাট্রিক্স তৈরি করার জন্য এখানে ক্রিয়েট কাস্টম ম্যাট্রিক্সে ক্লিক করবেন। আমি একটি ম্যাট্রিক্স আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। সো আমি যেটি করব, এখানে 3 সেকেন্ডস ভিডিও প্লেস এই ম্যাট্রিক্সটিকে নিব এবং এর সাথে আমি ভাগ করব। এখান থেকে আপনি ভাগের যে স্যাম্পল সেটিকে দিয়ে দিতে পারবেন ইমপ্রেশন দিয়ে, অর্থাৎ 3 সেকেন্ড ভিডিও প্লেসের সাথে ইমপ্রেশনস দিয়ে যদি আমরা ভাগ করি এবং এখানে আমরা ফরম্যাটের ক্ষেত্রে পার্সেন্টেজ মেনশন করে দিব, তাহলে আমরা কি পাবো? আমরা হচ্ছে হুক রেট পাবো। তো আপনি চাইলে কিন্তু who can access this, আপনি চাইলে যদি অ্যাড অ্যাকাউন্ট আপনি শুধুমাত্র ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এই কাস্টম ম্যাট্রিক্সের অ্যাক্সেস রাখতে পারেন, অথবা everyone with access to this business, অর্থাৎ যাদের এই ব্যবসার সাথে অ্যাক্সেস রয়েছে আপনি তাদের সাথেও এই যে কাস্টম প্যারামিটারটি সেটিও শেয়ার করতে পারেন। তো আমার ক্ষেত্রে আমি অনলি মি রাখছি। এখন এই যে ম্যাট্রিক্সটি তৈরি করলাম, কাস্টম ম্যাট্রিক্সটি, এটির একটি নাম দিতে হবে। তো আমি যেহেতু হুক রেট নিয়ে এই ম্যাট্রিক্সটি তৈরি করেছি, সো এখানে লিখে দিচ্ছি হুক রেট।
আফটার that এখানে কাস্টম ম্যাট্রিক্স এই অপশনটিতে ক্লিক করলেই এই ম্যাট্রিক্সটি তৈরি হয়ে যাবে। তো অলরেডি আমার এই ম্যাট্রিক্সটি তৈরি করা আছে বিধায় আমি এখান থেকে আর তৈরি করছি না, আমি জাস্ট স্কিপ করে যাচ্ছি। তো এভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজেই কাস্টম ম্যাট্রিক্সগুলো তৈরি করে ফেলতে পারেন এবং পরবর্তীতে এই কাস্টম ম্যাট্রিক্সের রেজাল্ট দেখে অ্যাড অপটিমাইজেশন করা, বাজেট বাড়ানো বা বাজেট কমানোর সিদ্ধান্তগুলো নিতে পারেন। তাহলে মেটা খুব সহজেই ফাঁদে ফেলে আমাদের থেকে ডলার ডিডাক্ট করতে পারবে না। বাজেট বাঁচানোর উপায়, how to save your budget. অপ্রয়োজনীয় ক্লিক, রিলেভেন্ট নয় এমন অডিয়েন্সে অ্যাড দেখানো এবং পুয়ার ক্রিয়েটিভে বাজেট নষ্ট করা। অর্থাৎ আপনার ক্রিয়েটিভ যদি খুব বেশি দুর্বল হয় সেক্ষেত্রে কিন্তু বাজেট নষ্ট হতে পারে, কারণ আপনি ওই ক্রিয়েটিভ দ্বারা আপনার টার্গেটেড কাস্টমার পাবেন না, বা আপনি যাদের কাছে সার্ভিস সেল করতে চাচ্ছেন বা প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন এ ধরনের কাস্টমার পেতে গেলে আপনাকে হাই কোয়ালিটির ক্রিয়েটিভ দিয়ে তাদেরকে অ্যাট্রাকটিভ করতে হবে। সো that আমরা যদি অপ্রয়োজনীয় ক্লিক, রিলেভেন্ট নয় এমন অডিয়েন্সে অ্যাড দেখানো এবং পুয়ার ক্রিয়েটিভ দিয়ে অ্যাড রান করি সেক্ষেত্রে আমাদের বাজেট নষ্ট হতে পারে। তো বাজেট বাড়ানোর উপায় হলো ন্যারো টার্গেটিং করা, কাস্টমার প্রোফাইল অনুযায়ী ক্রিয়েটিভ ফিল্টার করুন, কোয়ালিটি ক্রিয়েটিভ তৈরি করুন, সেটি অবশ্যই যাতে আই ক্যাচিং ভিজুয়াল হয় এবং স্ট্রং সিটিএ বাটন থাকে। এছাড়াও ফ্রিকোয়েন্সি মনিটর করুন, কারণ একই মানুষকে বারবার অ্যাড দেখিয়ে বাজেট নষ্ট করবেন না। অটোমেটেড রুলস সেট আপ করুন, যেমন সিপিএ বেশি হলে অ্যাড পজ করা। এ ধরনের বিভিন্ন অটোমেটেড সিস্টেম আপনি রান করতে পারেন, তাতে করে আপনার বাজেট অনেকটাই বেঁচে যেতে পারে। Meta Ads Strategy, অনেকেই স্ট্র্যাটেজি ছাড়াই র্যান্ডম ক্যাম্পেইন চালায়, প্রপার ফানেল না থাকায় কনভার্সন কম হয়। এর সমাধান হতে পারে ফুল ফানেল স্ট্র্যাটেজি, যেমন ধরুন অ্যাওয়ারনেস, এঙ্গেজমেন্ট, কনভার্সন, রিটার্গেটিং, এগুলোকে ফলো করা, প্রসপেক্টিং প্লাস রিটার্গেটিং অ্যাড আলাদা করে সাজানো, ল্যান্ডিং পেজ অপটিমাইজ করুন, যেমন fast loading, clear CTA, data driven decision নিন, GA4 plus Facebook ad manager report দেখুন এবং পরবর্তীতে এই রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তী সিদ্ধান্তগুলো গ্রহণ করুন। কম খরচে বেশি সেলস পাওয়ার টিপস। আমরা অনেকেই ভ্রান্ত ধারণা নিয়ে বসে থাকি যে ফেসবুকে বেশি ডলার দিলে মনে হয় বেশি সেলস চলে আসবে। যদি তাই হতো তাহলে যাদের কাছে অনেক বেশি টাকা রয়েছে বা বড় বড় ব্যবসায়ী তারাই শুধুমাত্র ফেসবুকে ব্যবসা করতে পারতো, ছোট ব্যবসায়ীরা সবাই হারিয়ে যেত। আসলে ফেসবুক এভাবে কাজ করে না। আমি এর আগে অনেকগুলো ভিডিওতে এটি নিয়ে আলোচনা করেছি। কম খরচে কিভাবে বেশি সেলস পেতে পারেন, যেমন ধরুন ডাইনামিক ক্রিয়েটিভ অ্যাড ব্যবহার করতে পারেন, যাতে করে ফেসবুক নিজেই বেস্ট কম্বিনেশন বাছাই করবে। লোকালাইক অডিয়েন্স তৈরি করতে পারেন, যাতে করে এক্সিস্টিং যে সমস্ত অডিয়েন্স রয়েছে সেই ধরনের মানুষের কাছে আপনার অ্যাড পৌঁছাবে, আপনার বাজেট সেভ হবে। আপনি চাইলে অফার প্লাস আর্জেন্সি তৈরি করতে পারেন, যেমন ধরুন ডিসকাউন্ট, লিমিটেড টাইম অফার, এগুলোকে রাখতে পারেন, যেগুলো মানুষের মধ্যে এক ধরনের অ্যাটেনশন তৈরি করবে এবং দ্রুত কেনার প্রবণতা তৈরি করবে। এছাড়াও রিটার্গেট অ্যাবান্ডনেট কাট, অর্থাৎ যারা কাট করেছে কিন্তু পারচেস করেনি এ ধরনের কাস্টমারদেরকে আবার পুনরায় টার্গেট করতে পারেন এবং তাদেরকে এক ধরনের ডিসকাউন্ট বা বিভিন্ন অফার দিয়ে খুব দ্রুত পারচেস করিয়ে নিতে পারেন। তো এ ধরনের বিষয়গুলোকে অ্যাপ্লাই করে কিন্তু আপনি কম খরচে আরও বেশি সেলস খুব সহজেই জেনারেট করে নিতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি ঘুরে আসুন, হয়তোবা এখান থেকে অনেকগুলো ভিডিও আপনার জন্য হেল্পফুল হতে পারে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.